এই যে ডুবে গেছে।
হ্যাঁ, ডুবে যাচ্ছে তো মা।
এই যে নাই, আর কিছুক্ষণ পর দেখতেই পারবে না, এটা এক্ষুনি ডুবে যাবে। এই যে 30 সেকেন্ডের মধ্যে চলে যাবে নিচে।
তারপর
এই যে দেখো কত নিচে, কত নিচে
আর দেখো কত সুন্দর ভিউ।
জনবসতি, বিল্ডিং, আমরা কত উপরে।
আর দেখো ওখানে স্টেডিয়াম। বাবা, ওখানে একটা পাহাড় আছে। আর তারপরে এখানে মনে ঘুরতেছে যে এখানে গাড়ি চলতেছিল। বাবা, রাত হয়ে যাচ্ছে তো।
এই দূরে যায় না বাবা। ওয়াও।
বাবা, এইগুলোতে যারা
আল্লাহ তাআলার সৃষ্টি। হ্যাঁ,
ওইটা
তুমি যেটাতে ইয়া করছো
পড়লে আমরা শেষ।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি এবং আমার সাথে সাথে আপনারাও সেই নতুন জায়গাটা এক্সপ্লোর করবেন। তো আমরা হচ্ছে কাছাকাছি চলে এসেছি, আজকে একদম শুরু থেকে ধরে নিই। তো ওই যে দেখতে পাচ্ছেন উপরে পাহাড়টা, আমরা আজকে ওখানেই যাব। আমি জানি যারা নিউজিল্যান্ড আসতে আগ্রহী এবং যারা নিউজিল্যান্ড সম্পর্কে জানতে চান তারা সবাই আমার ভিডিওর অপেক্ষা করে থাকেন। আসলে একটু ব্যস্ততার কারণে এখন খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ এই ভিডিওগুলো এডিট করতেও অনেক টাইম লাগে। আর আমি জব করি, সাথে হচ্ছে সংসার সামলানো, বাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে একটু প্রেশার যায়। তারপরও আলহামদুলিল্লাহ আমি সব কিছু মিলিয়ে হচ্ছে ট্রাই করি আপনাদের চাহিদাগুলো অথবা যেগুলো আপনারা চাচ্ছেন সেগুলো ফুলফিল করার। তো সব মিলিয়ে হচ্ছে আমি আমার সময় সুযোগ মতো আপনাদের এই চাওয়া পূরণ করার চেষ্টা করতেছি বা করবো ইনশাআল্লাহ সামনের দিকেও। এই যে রাস্তার দুধারে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন বা এই যে সুন্দর করে সাজানো গুছানো যে সিটিটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু অনেক পুরনো, কয়েকশো বছর আগের বানানো। তারা এই জিনিসগুলো মানে এই বিল্ডিংগুলোকে ভেঙে তারা নতুন কোনো কিছু করেনি ঐতিহ্য ধরে রাখার জন্য। এবং দেখলেই বোঝা যায় যে এগুলো হচ্ছে কয়েকশো কয়েকশো বছর আগের পুরনো, অনেক বছর আগের পুরনো এগুলো। আর তারা এগুলো ভাঙতে দেয়নি, কারণ ভেঙ্গে যে ওরা বিল্ডিং করবে এটা তারা করেনি। তাদের হচ্ছে এই পর্যটন এরিয়াটাকে সে আগের ঐতিহ্যটা ধরে রেখেছে এবং দেখতে গেলেও কিন্তু খুব ভালো লাগে। আর ওই যে সামনে বিল্ডিংটা দেখছেন, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন এখানে কত 1873 সাল, হ্যাঁ এই বিল্ডিংটা দেখেন 1873 সাল লেখা আছে। তো তার মানে দেখেন আপনারা কত পুরনো এগুলো, এবং সবগুলোই হচ্ছে এরকম 1-2 লেভেলের অথবা মাটির নিচেও 1-2 তালা পর্যন্ত থাকতে পারে। তো এইরকম ছোট ছোট বিল্ডিং অনেকগুলো, দুদিকেই হচ্ছে পুরনো বিল্ডিং, এবং আমরা এগুলো দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর কি পাহাড়ের একটু
Take the next right onto Rautangi Road.
কি বললো?
ব্যাঙের মাথা
কি বললো বাবা?
ব্যাঙের মাথা কইছে।
বাবা
যাইতে বলছে, যাইতে বলছে।
বাবা কি বললো আন্টি? বাবা
In 200 meters, you will arrive at your destination.
বললো লেফটে যাইতে।
এখন কি বললো আবার?
বললো you are coming the hill.
No বলছে না।
এই যে দেখো হিলের উপরে আইসক্রিম ট্রাক।
আমরা যেহেতু রাস্তাঘাট চিনি না, আজকে আমাদের ফার্স্ট টাইম, তো আমরা হচ্ছে গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে এলাম। তো আমাদের ডেস্টিনেশনটা এখানেই দেখালো। আমরা গাড়িটা পার্ক করে এখন দেখতে পাচ্ছি যে এইদিকে হিলে ওঠার জন্য ছোট্ট করে সিঁড়ি দেয়া আছে। তো আমরা এই দিক দিয়েই হচ্ছে ওঠা শুরু করব। তো একজন সামনে এসেছিল, তাকে ভালো করে জিজ্ঞেস করে নিয়েছি যে যাওয়ার জন্য এটা রাস্তা কিনা। তো বললো যে হ্যাঁ, আমরা এই দিক দিয়েও যেতে পারবো। তো আমরা আল্লাহর নাম নিয়ে দুই বাবুকে নিয়ে হাঁটা শুরু করলাম, দেখি কত দূর ওঠা যায়। যেতে যেতে এই ইনস্ট্রাকশনগুলো হালকা ফলো করে যাচ্ছি। আমি আগেও বলেছি আমরা যেখানে আজকে এসেছি তার নাম হচ্ছে মাউন্ট ইডেন। এখন চলুন আমরা যেতে যেতে মাউন্ট ইডেন সম্পর্কে ইতিহাসটা একটু ঘেঁটে দেখি। মাউন্ট ইডেনের নামকরণ করা হয়েছিল লর্ড ইডেনের নাম অনুসারে, যিনি তৎকালীন ব্রিটিশ গভর্নর ছিলেন। এখন মাউন্ট ইডেনটা কত বছর পুরনো সেটা জানা যাক। মাউন্ট ইডেন প্রায় 20,000 বছর আগের একটি নিদ্রিত আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়েছিল। আমরা ভলকানো শুনেছিলাম না, যে যেখান থেকে হচ্ছে নিচ থেকে মাটি থেকে ফেটে আগুন বের হয়, তো আমরা সেই জায়গাটাতেই যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাবো। শুনেছি এখানে 50টিরও বেশি ছোট বড় আগ্নেয়গিরি আছে। সবগুলো তো দেখা যাবে না, আমি যেগুলো একদম চোখের সামনে পড়বে সেগুলো আপনাদেরকে দেখাবো। মাউন্ট ইডেন প্রাচীনকালের মাওরি জনগণের বসতি ছিল। আপনারা নিউজিল্যান্ড যারা আসতে চাচ্ছেন বা যারা নিউজিল্যান্ড সম্পর্কে জানতে চাচ্ছেন তারা নিশ্চয়ই জানেন যে নিউজিল্যান্ড আবিষ্কার করেছিল হচ্ছে মাওরি জনগোষ্ঠী। সবার প্রথম হচ্ছে তারা এখানে মাছ ধরতে বা ফিশিং করতে এসে দেখে যে এখানে খুব সুন্দর বসবাসের জন্য একটা দ্বীপ রয়েছে এবং তারা সেখানে এসে প্রথম বসতি শুরু করে। তো সেই মাওরিরা হচ্ছে এই মাউন্ট ইডেনের প্রথমে এসে জনবসতি তারা শুরু করেছিল। তো এরপরে যখন ইউরোপিয়ানরা জানতে পারলো যে এখানে একটা দ্বীপ আছে সুন্দর, অথবা এখানে হচ্ছে একটা দেশ আছে যেখানে মাওরিরা বসবাস করছে, তারা 1840-এর দিকে এসে অকল্যান্ডে আসে। আসার পরে মাউন্ট ইডেন এই যে এলাকাটা দেখছেন, সেই এলাকাটাতে কৃষি খামার ও পরবর্তীতে ওরা আবাসিক এলাকায় এটা রূপান্তরিত করে।
গাড়ি দিয়েও আসা যেত।
না না, গাড়ি তোমার গাড়ি চলাচল নিষেধ, কিন্তু রাস্তা সুন্দর।
বাবা এখানে আছে।
হ্যাঁ, এই যে তুমি এই রাস্তাটা পিছন দিক দিয়ে দেখতেছো, ওই যে মানুষজন আসতেছে, এইটা হচ্ছে আসল রাস্তা। কিন্তু আমরা আসছি শর্টকাট দিয়ে।
আর তারপরে ওই বাবা এখানে
মনে রাখতে হবে যাওয়ার সময়। হ্যাঁ,
দেখতে দেখতে আমরা বেশ উপরে উঠে গিয়েছি এবং অনেক বেশি টায়ার্ড। আপনারা তো জানেন যে পাহাড়ে উঠতে গেলে অল্প একটু না যেতেই হচ্ছে টায়ার্ডনেসটা শুরু হয়ে যায়। আর উপরে উঠে যেটা আমরা দেখলাম, আমরা যে রাস্তাটা বড় একটা রোড দেখতে পেলেন একটু আগে, সে যে রোডটার মধ্যে উঠলাম, এই রোডটা হচ্ছে আরও পিছন থেকে আসতেছিল। আর আমরা যে রোড দিয়ে এসেছি সেই রোডটা কিন্তু হচ্ছে অন্য একটা রোড। মানে আমাদের গুগল ম্যাপটা নিয়ে এসে যেখানে দাঁড় করিয়েছে সেটা হচ্ছে মেইন রোড না, মেইন রোড আরও একটা আছে যেখানে কার পার্কিং আছে নিচে এবং পর্যটকরা যেখানে এসে কার বা গাড়ি রেখে তারপর উপরে ওঠে সেই রোডটা দিয়ে। তো আমরা নেক্সট টাইম আসলে আমরা ওই রোড দিয়ে আসবো। আর ওই রোডটা কিন্তু এইরকম, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম প্লেইন রোড। তো আমরা আসলে রং সাইড দিয়ে এসেছি, জানতাম না যদিও, আর ওইটা দিয়ে উঠতে আমাদের একটু কষ্ট হয়েছে। তো যারা নেক্সট টাইম আসবেন, আমার ব্লগ দেখছেন, যারা নেক্সট টাইম আসবেন তারা কিন্তু এই জিনিসটা খেয়াল করে আসবেন। আর আমরা ওই দিক দিয়ে উঠেছি কারণ আমরা তো গাড়ি নিচে পার্ক করেছি এবং আমাদের যাওয়ার সময় হচ্ছে নিচে যে রোড দিয়ে এসেছে আমাদের ওই দিক দিয়ে যেতে হবে, না হলে আমরা আদারওয়াইজ গাড়ি কোথায় রেখেছি আমরা খুঁজে পাবো না। সো হয়তো বা আমরা নেক্সট টাইম যখন ভিজিটে আসবো তখন আর এই ভুলটা হবে না। তো যারা হচ্ছে আমার ব্লগটা দেখছেন আমি তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে রাইট যে ওয়েটা আছে আপনারা সেটা ধরেই উপরে আসবেন।
ওইটা
তুমি যেটা
আমরা এখনও আমাদের শেষ গন্তব্য যেখানে সেখানে যাই নাই, তারপরেও আমাদের রাস্তার আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমরা কিন্তু একদম উপরে এখনও যাই নাই, কিন্তু এত সুন্দর লাগছে উপর থেকে নিচের শহরটা দেখার জন্য, মেবি আপনারাও ফিল করতে পারতেছেন। আর আমি এখান থেকে আমরা যে ঈদের নামাজ পড়েছিলাম মাউন্ট ইডেন পার্কে স্টেডিয়াম, সেটা হচ্ছে জুম করে দেখালাম একটু আগে, ওই যে ওখানে রাউন্ড রাউন্ড। এই মাউন্ট ইডেনটা কিন্তু অকল্যান্ড শহরের একটি অন্যতম সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র। এখানে কিন্তু বিশ্বের যত জায়গা থেকে লোকজন আসুক না কেন, এই মাউন্ট ইডেন অবশ্যই তারা ভিজিট করে। এবং আসলেই কত যে সুন্দর প্রকৃতির রূপ আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমরা মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়ালাম এবং ওখান থেকে আমরা একদম সামনের দিকে যে স্কাই টাওয়ারটা আছে, মেইন সেন্ট্রাল, আমরা কিন্তু সেটা এখন দেখতে পাচ্ছি। আর উপর থেকে কিন্তু নিচের শহরটা খুবই সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। আপনারা যখন ড্রোন দিয়ে কোনো কিছু উপর থেকে নেন কেমন লাগে দেখতে, ঠিক সেরকমই লাগছে এখন।
না, পার্ক বানাবে না, এটা এক সময় এখান থেকে আগুন বের হইতো, লাভা, বুঝো লাভা, এইটা।
এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই আগ্নেয়গিরির নিদ্রিত স্থানটি। আর এই জায়গা থেকেই হচ্ছে লাভা বের হতো, যেটা আপনারা গভীরতাটা হয়তো বা বুঝতে পারতেছেন না ভিডিওর মাধ্যমে। আমরা ওখানে দাঁড়ায় থাকলে দেখতে পাচ্ছি যে এটার উপরের যে এটা একদম কোণের মতো, একটা কোন আইসক্রিম যেরকম সেরকম কোণের মতো। আর এটার যে পাহাড়ের যে চূড়াটা উপরে সেটা হচ্ছে 643 ফিটের মতো, 196 মিটার। আর যেটা হচ্ছে নিচের দিকে কোন আকারে যেটা একদম নিচে চলে গেছে গভীরে, সেটা হচ্ছে 160 ফিট। তাহলে বুঝেন সেটা কতটুকু মানে একদম সামনাসামনি নিচে দেখা যাচ্ছে। তো আমার মেয়ে বলতেছিল, মা এখানে যদি নামি তাহলে উঠতে পারবো? আমি বলছি না বাবা, এখানে উঠতে পারবো না, তখন হেলিকপ্টার দিয়ে আমাদেরকে উঠাতে হবে। তো এই হচ্ছে ঘটনা। আর এখান থেকেই হচ্ছে মানে আগুন বের হতো অনেক অনেক বছর আগে। আর এরকম, এটা তো বড়টা, এরকম কিন্তু ছোট ছোট অনেক আছে যেগুলো সামনের দিকে আছে। আর সবগুলো দেখা পসিবল না, আমি দূর থেকে হচ্ছে যেগুলো দেখা মানে নিতে পেরেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই মাউন্ট ইডেনটা কিন্তু হচ্ছে মাওরি জনগণের কাছে খুব পবিত্র একটা স্থান হিসেবে গণ্য। আর ওরা এখানে অনেক এখানে ছোট ছোট অনেক দুর্গ আছে, এখানে অনেক মন্দির আছে, গির্জা আছে, যেগুলো তারা অনেক সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে রেখেছে।
বাবা, এইখানে কি উপরে?
যাবো ওইখানে।
বাবা, এটা কি সুন্দর লাগছে মা।
ইয়েস বাবা।
মা, কেউ ওই পাশে যাচ্ছে। হ্যাঁ বাবা, এইখানে কোনো ইঁদুরকে খাবার দিতে মানা করছে কেন?
খাবার দিলে ইঁদুর বংশ বৃদ্ধি
হ্যাঁ, খাবার দিলে ইঁদুর কি করে? হ্যাঁ
Sorry sorry sorry.
বাবা, দেখো এই পাশে কি কিভাবে।
হ্যাঁ, এটা এই পাশের রাস্তাটা
আরে দূরে যায় না বাবা। ওয়াও।
বাবা, এইগুলোতে জায়গা, বাবা এইগুলো জায়গাও লাভ ছিল।
আল্লাহ তাআলার সৃষ্টি। হ্যাঁ, সবগুলোতে লাভ আছে। দেখো, কয়েক শত বছর আগে এটা ছিল।
হাঁটতে হাঁটতে একদম শেষ জায়গাটায় চলে এলাম। দুইটা জায়গা আছে, এটা একটা আর একটা একটু পরে দেখাবো। তো এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন যে জায়গাটা, যেখানে এসে সবাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। আমরা এখন সেই জায়গাটাতে আছি এবং যেখান থেকে পুরো অকল্যান্ড সিটিটা উপভোগ করা যায় এবং স্কাই টাওয়ার, হারবার ব্রিজ, তারপর সমুদ্র, সব কিছু এখান থেকে উপভোগ করা যায়। আর এই যে আমার সাথে সাথে নিচে যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট ছোট আগ্নেয়গিরির একটা অংশ। এগুলো থেকে হচ্ছে লাভা বের হতো, যেগুলো এখন ওই রকম গর্ত আকারের আছে। আর এখানে দেখা যাচ্ছে ছোট ছোট, বাট এগুলো কিন্তু ছোট না, এগুলো মোটামুটি গভীরতা আছে। নিচে যাওয়া যাবে, বাট আমার আর হাঁটতে মন চাচ্ছে না, এই জন্য এখান থেকেই আমি <laughs> ভিডিওটা নিয়েছি। আর এখন হচ্ছে আয়াত পাপা এখানে নাই, আয়াত পাপা এবং আদিয়াত হচ্ছে আর এক সাইডে চলে গেছে। আমি আর আয়াত হচ্ছে কিছুক্ষণ এখানে বসার জন্য আছি, তো আয়াত এখন সেখানে যেতে চাচ্ছে, তো চলুন আমরা সেখানে চলে যাই, তারপর দেখি সেখানে কি আছে।
লুক পাখি।
对不对？这个就非常适合。
আম্মু,
ওই যা দিয়ে তো ওই যে।
হ্যাঁ আম্মু, মা, এই যে এখানে নামলে জীবনে উঠা যাবে না। হ্যাঁ মা, এখানে নামলে জীবনে,
না না না, তুমি কেমনে উঠবা এখান থেকে? উঠতে পারবা? জীবন উঠতে পারবা না,
হ্যাঁ
উঠতে পারবা না।
পড়লে আমরা শেষ। আমি আগে যাই।
আপনারা হয়তো বা শুনেছেন আমার আগের ভিডিওগুলোতে আমি হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ করি নিউজিল্যান্ডের আকাশ। মানে আমি নিউজিল্যান্ডের আকাশের প্রেমে পড়েছি যেদিন আমি নিউজিল্যান্ডে ঢুকেছি। তো আজকে হচ্ছে মেঘলা আকাশ, এই জন্য আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে না। কারণ হচ্ছে গিয়ে আকাশের এক সাইডে এক এক রকম হচ্ছে কালার আজকে দেখা যাচ্ছে। যেদিন সানি ডে থাকে ওই দিন আকাশটা ভীষণ সুন্দর থাকে, বাট আজকের আকাশটাও কিন্তু খুব খারাপ না, আজকের আকাশটাও অনেক সুন্দর। এক এক দিকে এক এক রকম কালার দেখা যাচ্ছে আকাশের। পাতা ঝরানো গাছেও যে এত সুন্দর লাগে দেখতে, সেটা হচ্ছে এখানে গিয়ে দেখতে পেলাম। আর আমি হচ্ছে সেই জিনিসগুলোই হচ্ছে আপনাদের সাথে তুলে ধরেছি। দেখেন অনেকগুলো গাছে এখানে পাতা নাই, পাতা ঝরে গেছে যেহেতু অটাম। আর সেই পাতা ঝরানো গাছটা এই মেঘলা আকাশের নিচে যে এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে, এটা হচ্ছে সেখানে না গেলে আসলে বোঝা যায় না। অনেক সুন্দর একটা আকর্ষণীয় জায়গা হিসাবে এই জায়গাটা পরিচিত। আর আমার এত ভালো লাগতেছিল ওই জায়গাটায়, যখন উঠতেছিলাম তখন যেহেতু হাঁটছি অনেক গরম লেগেছে, আর উপরে অনেক বেশি বাতাস, সে বাতাসে একদম মানে খুব সুন্দর শীতলতা একটা অনুভব হয়েছিল। আর এখন আমরা যাচ্ছি আয়াত পাপা যে জায়গাটায় আছে আর একটু উপরে, আমরা যেখানে ছিলাম এতক্ষণ সেখান থেকে আর একটু উপরে চলে যাচ্ছি, একদম যেটা একদম মেইন পয়েন্ট সেখানে চলে যাচ্ছি। সেখান থেকে আমরা সানসেটটা উপভোগ করব। আমাদের সাথে সাথে আপনারাও সানসেটটা উপভোগ করবেন।
এটা ভালো লাগছে বাবা? কাম। ওয়াও, এখান থেকে তো সানসেট দেখবো আমরা।
তোমার সোয়েটার কই?
এইখান থেকে সানসেট সবচেয়ে সুন্দর।
তোমার সোয়েটার কই?
ও মাই গড,
হ্যাঁ দেখো আমার সোয়েটারের সাথে কে খেলা করে, কি সুন্দর ডগি।
হ্যাঁ এটা কার?
এটা আমাদের না।
তো ওদের।
এই যে দেখো সূর্য ডুবে যাচ্ছে, সবাই ছবি নিচ্ছে।
মামি।
বাবা দেখো ড্রোন, দিদি দেখো ড্রোন।
তো কি হয়েছে? বাতাসে চলতে পারছি না বেচারা ড্রোনটা। তুমি কথা বলো।
আর এখানে অনেকক্ষণ পাবো।
এই যে আর 1 মিনিটের মধ্যে ডুবে যাবে, 1 মিনিট।
এক মিনিটের মধ্যে সূর্য ডুবে।
এই যে শেষ,
আমরা দেখবো সূর্য কেমনে ঢুকে।
মাগরিবের টাইম হয়ে
এই যে ডুবে গেছে।
হ্যাঁ ডুবে যাচ্ছে তো মা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নাই, আর কিছুক্ষণ পর দেখতেই পারবে না, এটা এক্ষুনি ডুবে যাবে।
এটাই শেষ হয়ে যাবে।
এই যে 30 সেকেন্ডের মধ্যে চলে যাবে নিচে।
তারপর এই যে
যারা মাউন্ট ইডেন ভিজিট করতে আসে তারা এই সানসেটটা মিস করে না, সবাই এসে আর এটা দেখে এবং আসলে এটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা সি বিচে গেলে হচ্ছে সানসেট উপভোগ করি, তাই না? আমরা মাউন্ট ইডেনে এসে এখন আমরা সানসেটটা উপভোগ করলাম, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আর হচ্ছে গিয়ে আমরা আরেকটু অপেক্ষা করব, কারণ এখান থেকে যখন একটু রাত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু লাইটিংগুলো মানে পুরো সিটিতে লাইট জ্বালায় দিবে এবং লাইটিংগুলো খুব সুন্দর। এখনও কিন্তু লাইট জ্বলছে, বাট যেহেতু এখনও আলো আছে এই জন্য লাইটিংগুলো বোঝা যাচ্ছে না। তো আমরা আরেকটু ওয়েট করব যে রাতের অকল্যান্ড শহরটা দেখতে কেমন লাগে সেটা আমি উপভোগ করব, সাথে হচ্ছে আপনাদেরকেও দেখাবো রাতের অকল্যান্ডটা দেখতে কেমন। আর মোটামুটি হচ্ছে আমরা সব কিছুই দেখে ফেলেছি এর মধ্যে। আর আয়াত আদিয়া তো অনেক বেশি এনজয় করেছে, কারণ এখানে গেলে কার না ভালো লাগবে আপনারা বলেন। এখানে আসলে এমন একটা জায়গা যেখানে গেলে মনটা এমনিতেই খুব ভালো হয়ে যায়। তো যারা আপনারা আসতে চাচ্ছেন নিউজিল্যান্ডে, আপনারা আসেন এবং এই জায়গাটা উপভোগ করেন, আপনাদের জন্য দোয়া রইল। আর যারা হচ্ছে বিভিন্ন ধরনের কোশ্চেন করছেন ইনবক্সে, অনেক কিছু ব্যাপারে জানতে চাচ্ছেন, like living cost, 1 month experience, then কীরকম স্টুডেন্ট ভিসা সম্পর্কে, আসলে ওগুলো করতে গেলে অনেক ইনফরমেশন দরকার হয়, অনেক ঘাটাঘাটি করতে হয়। তো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যতটুকু শেয়ার করার হয় আমি অতটুকু করে ফেলবো। আসলে আমি এডিট করার সময় পাচ্ছি না, তো আমাকে একটু সময় দিন, আমি অবশ্যই হচ্ছে আপনাদের এই চাওয়াটাও পূরণ করে দিব। আর চলুন এখন এখান থেকে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই। যে জায়গাটায় প্রথমে ছিলাম আমরা এখন ওই জায়গাটায় যাব, ওইখান থেকে হচ্ছে বাকি ভিউটা নিব, দেখব।
যেমন
পরিষ্কার জলে এটা দেখো না।
শরীর ঠান্ডা লাগবে।
তুমি ঠেলালে উঠানো নাই কেন? আমি তোমাকে উঠাবো না।
এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন এবং পুরো ব্লগটি উপভোগ করলেন, আশা করছি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আবারও নতুন কোনো একদিন নতুন কোনো একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আশা করছি আমার ব্লগগুলো আপনাদের অনেক হেল্প হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।